মেয়েদের জন্য পর্যাপ্ত বাথরুম না থাকায় ছাত্রী ভর্তিতে বিপাকে পড়ছেন স্কুল কর্তৃপক্ষ বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ছাত্রী ভর্তির প্রক্রিয়ার সমস্যার সৃষ্টি হয়েছে সমস্যার কারণ বিদ্যালয়ে মেয়েদের জন্য নেই পর্যাপ্ত বাথরুম এমনকি নেই পর্যাপ্ত ক্লাসরুমও পরিকাঠামোর অভাবে নতুন কোনো ছাত্রীকে ভর্তি নিতে পারছে না স্কুল কর্তৃপক্ষ আর তাতেই ক্ষুব্ধ অভিভাবকরা ললিত আদর্শ উচ্চ বিদ্যালয়ে ছাত্রদের পর্যাপ্ত বাথরুম থাকলেও ছাত্রীদের বাথরুমের অভাব দীর্ঘদিনের বাথরুম তৈরি করে দেওয়ার জন্য প্রশাসনের নিকট একাধিকবার আবেদন করা হলেও কোনো সারা পাওয়া যায়নি বলে অভিযোগ শুধু ছাত্রীদেরই নয়

আমি এটা বলবো মানে একটু ব্যবস্থা আমাদের স্কুলে প্রচুর ছাত্রী আছে একটা টয়লেটে প্রচুর অসুবিধা হচ্ছে কী রকম অসুবিধা হচ্ছে কী রকম অসুবিধা একজন ঢুকলে এই বিষয়টা হেডমাস্টারকে জানিয়েছো হ্যাঁ জানিয়েছি তিনি বলেছেন ব্যবস্থা করছে থ্যাঙ্ক ইউ তোমার নাম আমাদের স্কুলে একটা টয়লেট আছে খুব অসুবিধা হয় যেতে অসুবিধা হয় তার জন্য একটা ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো আর কি কি ব্যবস্থা করলে ভালো হয় আপাতত টয়লেটের ব্যবস্থাটা করলে খুব ভালো হতো কারণ টয়লেটের অবস্থাটা খুব খারাপ তো ছাত্র ছাত্রীদের যে ছাত্র ছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে চাপ করছে চাপ পড়ছে প্রচুর একটা বাথরুম হতে আপনার নাম আপনার নাম সুমনা কুন্ডু থ্যাংক ইউ হ্যাঁ ছাত্রীরা যে অভিযোগটা করেছে যথার্থ কারণ এখন যে বর্তমান পরিস্থিতি তাতে আমাদের স্কুলে ভর্তির একটা আলাদা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং পিছিয়ে পড়া ছাত্রীরা যারা আসে এখান থেকে তারা এখান থেকে ভালো রেজাল্ট করে উচ্চ মাধ্যমিকের পরে ভালো জায়গায় যাওয়ার একটা সুযোগ থাকে ওই জন্য একটা হ্রাস হয়েছে আমাদের স্কুলে ভর্তি হওয়ার কিন্তু সেই জায়গাটাতে আমাদের এই বাথরুমের যে ব্যবস্থা সেই বাথরুমের ব্যবস্থা ভীষণ অপ্রতুল এবং ক্লাসরুমে বসার ক্ষেত্রেও একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে কারণ সংখ্যাটা কম ক্লাসরুমের ছাত্রী সংখ্যা বেশি হয়ে গেছে সেই কারণে যদি এ বিষয়ে যদি প্রশাসন একটুখানি ভূমিকা পালন করে তাহলে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে ভীষণভাবে উপকৃত হব এবং অভিযোগটা যথার্থই যে টয়লেটের ব্যবস্থা ওদের কম ছাত্রীদের অপ্রিয় যখন থাকে তখন ওদের বসার সেরকম ব্যবস্থা আমরা দিতে পারছি না কারণ আমাদের ফাইভ টু টেন তার সঙ্গে আমাদের প্রাইমারিও এখানটাতে হয় অনেক ছাত্র এই অব্যবস্থাটা লক্ষ্য করা যাচ্ছে আমরা চেষ্টা করেও সেটা পারছি না প্রশাসন এই বিষয়ে যদি একটুখানি সহযোগিতা করে তাহলে আমরা উপকৃত কোথায় কোথায় জানিয়েছেন আপনার অভিযোগ আমরা ডিএম অফিসে জানিয়েছি আমরা শিক্ষা দপ্তরে যেখানে জানানো দরকার আমাদের হায়ার অথরিটি জানিয়েছি সেখান থেকে থ্যাংক ইউ আপনার নাম ম্যাম আমার নাম বাসবি রায় আমি বালুরঘাট অনেক মন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষিকা বিষয়টা হলো আদর্শ স্কুলের পঠন পাঠনের দিক দিয়ে যে অগ্রগতি ঘটছে সেখানে ছাত্রছাত্রীদের ভর্তি পরিমাণটা ম্যাক্সিমাম প্রায় আমাদের এখানে ইলেভেন টুয়েলভ মিলে আটশোর কাছাকাছি ছাত্রছাত্রী আছে এই যে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে আমাদের পঠন পাঠনের যে ডিমান্ডের জন্য কিন্তু অপরদিকে আমাদের কিছু স্কুলের খামতি রয়েছে যেখানে আমরা টয়লেটের ব্যবস্থা নেই এই টয়লেট আমাদের মাত্র একটা ছাত্র ছাত্রীদের মানে ছাত্রীদের জন্যে একটাই মহিলা টয়লেট আছে সেইখানে প্রায় চারশো মহিলা ছাত্রীকে সেইখানে টয়লেট করতে হয় সেই জন্যে টয়লেটের ক্রাইসিস থাকার জন্যে গার্জেনদের কাছ থেকে আমাদের কাছে একটা ডেপুটেশন এসেছে যে আপনারা এত ছাত্রী ভর্তি করেছেন কিন্তু আপনারা ছাত্র ছাত্রীদের জন্য টয়লেটের ব্যবস্থা করতে পারছেন না কেন আমরা এই কথাটা যথারীতি উপরের স্থানে যেখানে যেখানে ডিএম ডিপিও সব জায়গায় জানিয়েছি যে আমাদেরকে আরও কিছু টয়লেটের ব্যবস্থা সরকার থেকে করে দেওয়া সরকার থেকে এখন করে ইচ্ছে না সরকারের কাছে আমরা ডিমান্ডটা করেছি সরকার বলেছে যে আমরা এখনই এর ব্যবস্থা করছি কিছুটা সময় দিতে হবে তাদেরকে তারা বলেছে করে দেবে আপনার নাম আচ্ছা আমার নাম পার্থপ্রতিম দত্ত